আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এরকম একটি wireless AC detector circuit বানাবো। লাইনে কোথাও যদি ফল্ট থাকে তাহলে এই টেস্টারটার মাধ্যমে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এই টেস্টারটাতে একটি barzan ও এলইডি লাগানো আছে। এই ভিডিওটাকে আমি যথাসম্ভব ছোট করার চেষ্টা করেছি, তারপরও ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এত বড় ভিডিও যদি আপনাদের দেখার সময় একদমই না থাকে তাহলে ভিডিওটাকে আপনারা টেনে টেনে দেখতে পারেন, আর না টেনে সময় নিয়ে যদি ভিডিওটাকে আপনি পুরো দেখেন তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এই wireless ac detector সার্কিটটাকে বানানোর জন্য প্রথমে আমাদের এরকম তিনটি B C five four seven transistor লাগবে। এরকম তিনটি B C five four seven transistor নিয়ে নেবেন। সার্কিটটাকে যেহেতু আমরা ছোট বানাবো তার জন্য এরকম একটি ছোট ব্যাটারি নিতে হবে। থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট বা ফোর ভোল্টের যে কোনো একটি ছোট ব্যাটারি নিয়ে নেবেন। ব্যাটারিটাকে চার্জ করার জন্য আমাদের এরকম একটি T P four zero five six charging module লাগবে। এই সার্কিটটাকে যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের ব্যাটারিটা সহজে নষ্ট হবে না। যেহেতু সার্কিটটাকে আমরা সাউন্ড সিস্টেম করব তার জন্য সাউন্ডের জন্য একটি ছোট barzan নিয়ে নিতে হবে, আর এরকম একটি antenna নিতে হবে। এরকম একটি antenna আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। শক্ত মোটা তারে তামাকে গোল করে পেঁচিয়ে এরকম একটি antenna বানিয়ে নিতে পারেন। ইন্ডিকেটরের জন্য একটি এলইডি নিতে হবে। আমি এখানে একটি নীল কালারের এলইডি নিয়েছি, আপনারা যদি চান তাহলে আপনারা আমার মতন সেম কালারের এলইডি নিতে পারেন। সার্কিটটাকে অন অফ করার জন্য একটি সুইচ নিতে হবে। আর লাস্ট সার্কিটের বডির জন্য আমরা এরকম একটি হাইলাইটার ব্যবহার করব। যারা স্টুডেন্ট তাদের কাছে এরকম হাইলাইটার অ্যাভেলেবেল থাকবে, আর যাদের কাছে নেই তারা জোগাড় করে নেবেন বা পিভিসি পাইপ কেটে সার্কিটের জন্য একটি বডি বানিয়ে নেবেন। সার্কিটের জন্য এরকম বডি না বানালেও চলবে, যদি বানান তাহলে দেখতে সুন্দর লাগবে। এখন আমরা আমাদের সার্কিটটাকে বানাবো। চার্জিং সার্কিটের চার্জিং পিনের জন্য হাইলাইটারের পিসের সাইডে এরকম করে আমি ফুটো করে নিয়েছি, আপনারা আমার মতন করে এরকম করে কেটে নেবেন। চার্জিং পিনের মাপ মতন আপনারা কেটে নেবেন। এখন আমরা স্ট্যান্ডার উপরে ট্রানজিস্টরগুলিকে রেখে আমাদের সার্কিটটাকে এখন আমরা কমপ্লিট করব। সার্কিটটাকে যেহেতু আমরা ছোট করে বানাবো তার জন্য ট্রানজিস্টরের পিনগুলিকে ছোট করে কেটে নেব। কেটে ঘষে তারপর এই পিনগুলিতে রান লাগিয়ে নিব। এখন আমরা ট্রানজিস্টরের তিনোটা পিনে ভালোভাবে রান লাগিয়ে নিব। ট্রানজিস্টরের প্রথম পিনটা হচ্ছে কালেক্টর, মাঝখানেরটা হচ্ছে বেস, আর তিন নম্বর পিনটা হচ্ছে এমিটার। প্রথম ট্রানজিস্টরের বেস পিনটাকে ছোট করে কেটে নিয়েছি। দ্বিতীয় ট্রানজিস্টরের বেস আর এমিটার পিনটাকে ছোট করে কেটে নিয়েছি। এখন আমরা প্রথম ট্রানজিস্টরের বেসের সাথে দ্বিতীয় ট্রানজিস্টরের এমিটার পিনটাকে ভালোভাবে সোল্ডারিং করে নেব। প্রথম ট্রানজিস্টরের বেজের সাথে দ্বিতীয় ট্রানজিস্টরের এমিটার পিনটাকে সোল্ডারিং করা হয়ে গেছে। তৃতীয় ট্রানজিস্টরেরও বেস আর এমিটার পিনটাকে ছোট করে কেটে নিয়েছি। এখন আমরা ট্রানজিস্টরের তিনোটা পিনে রান লাগিয়ে নিব। রান লাগানোর পর প্রথম আর দ্বিতীয় ট্রানজিস্টরের মতনই তৃতীয় ট্রানজিস্টরের এমিটার পিনটাকে দ্বিতীয় ট্রানজিস্টরের বেজের সাথে সোল্ডারিং করে নেব।
তৃতীয় ট্রানজিস্টরের এমিটার আর দ্বিতীয় ট্রানজিস্টরের বেস, এই দুটোটা ট্রানজিস্টরের দুটোটা পিন আমার ভালোভাবে সোল্ডারিং করা হয়ে গেছে। আমাদের সার্কিটটা প্রায় বানানো হয়ে গেছে। এখানে আমরা তিনটি ট্রানজিস্টর ব্যবহার করেছি। প্রথম ট্রানজিস্টরের বেজের সাথে দ্বিতীয় ট্রানজিস্টরের এমিটার, দ্বিতীয় ট্রানজিস্টরের বেজের সাথে তৃতীয় ট্রানজিস্টরের এমিটার। এখন আমরা সার্কিটের বোর্ডের কানেকশনটাকে করব। প্রথমে আমরা এই হাইলাইটারটাকে খুলে নেব। খোলার পর ভিতরে যে কালির ফোমটা থাকে সেই কালির ফোমটাকে ফেলে দেব, এটার আমাদের প্রয়োজন নেই। এছাড়া বাকি সবগুলোর আমাদের প্রয়োজন আছে। সার্কিটের জন্য তো আমরা প্রথমে গড় কেটে নিয়েছি। এখন আমরা এলইডি, barzan আর সুইচ এই তিনোটাকে কোথায় বসালে ভালো হবে সেই অনুযায়ী এখন আমরা ফুটা করে নেব। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী এগুলোর জন্য গড় কেটে নেবেন, আমার মতো না করলেও হবে। আমার মাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলোর জন্য গড় কেটে নেব। প্রথমে আমরা সার্কিটের ব্যাটারি পজিটিভ নেগেটিভ আর আউটপুট পজিটিভ নেগেটিভ দুটোটা পজিটিভ নেগেটিভে দুটি করে চারটি তার লাগিয়ে নেব। সার্কিটের বি পজিটিভ নেগেটিভ আর আউটপুট পজিটিভ নেগেটিভ এই দুটোটাতে আমার তার লাগানো হয়ে গেছে। এখন আমরা আমাদের সুবিধা অনুযায়ী এলইডি, সুইচ, barzan এগুলোর জন্য গড় কেটে নেব। আমি আমার সুবিধা অনুযায়ী সার্কিটের জন্য গড় কেটে নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী গড় কেটে নেবেন। এখন আমরা এলইডির পজিটিভ নেগেটিভের দুটি তার লাগিয়ে নেব। প্রথমেই আমরা সার্কিটের বি পজিটিভ আর বি নেগেটিভের সাথে যে দুইটি তার লাগিয়েছি সেই দুইটি তারের সাথে এখন আমরা ব্যাটারির পজিটিভ নেগেটিভটাকে সোল্ডারিং করে নেব। আমার সোল্ডারিং করা হয়ে গেছে। দুটি তার যেন একে অপরের সাথে মিলে শর্ট সার্কিট না হয় তার জন্য কস্টিপ লাগিয়ে নিয়েছি। এখন আমি এই সার্কিটটাকে সুপার গ্লু আর ব্লু গামের সাহায্যে এটার ভিতরে লাগানোর চেষ্টা করব। ভিতরে ফিট করাটা যতটা সহজ মনে হয়েছিল ততটা সহজ না। অবশেষে সার্কিটটাকে ভিতরে ফিট করা হয়ে গেছে, কিন্তু এখানে একটা ছোট সমস্যা হয়েছে। সার্কিটের চার্জিং পিনটা নষ্ট হয়ে গেছে। ফিট করার সময় সুপার গ্লু লাগাতে গিয়ে চার্জিং পিনে সুপার গ্লু ঢুকে চার্জিং পিনটা বন্ধ হয়ে গেছে। এখন সবকিছুই কাজ করবে কিন্তু ব্যাটারিটা চার্জ হবে না। এখন আমরা সার্কিটটাকে আবার খুলে নেব। এখন আমরা সার্কিটটাকে খুলে সার্কিটের চার্জিং পিনের জায়গায় আমরা এরকম একটি চার্জিং কর্ড ব্যবহার করব। এই চার্জিং পিনটাকে সার্কিটের সাথে লাগিয়ে যেরকমভাবে সার্কিটটাকে খুলেছে সেরকমভাবে আবার লাগিয়ে নিব। আমি এখানে দেখতে পাচ্ছি আমার এই সার্কিটটাকে খুলতে গিয়ে সার্কিটটা অনেকটা ড্যামেজ হয়ে গেছে। এখন আমি সার্কিটটাকে ফেলে একটা নতুন সার্কিটের সাথে ওই চার্জিং পিনটাকে লাগাবো। এই সার্কিটটা পুরোপুরিভাবে ড্যামেজ হয়ে গেছে। এখন আমরা এখানে নতুন সার্কিটটাকে ব্যবহার করব। আগের সার্কিটটাতে যেরকমভাবে কানেকশন করা ছিল সেরকমভাবে এটা তো আমরা কানেকশন করে নিব। কানেকশনের কোনো রকমের পরিবর্তন হবে না, ওটাতে যেরকমভাবে কানেকশন করা ছিল এটা তো আমরা সেরকমভাবে কানেকশন করে নিয়েছি।
এখন আমি চার্জিং পিনের ইনপুটের পজিটিভ নেগেটিভের জায়গায় দুটি তার লাগিয়ে নিব। সরাসরি এই চার্জিং কর্ডটাকে এখানে লাগাবো না, এটাকে আপনারা সরাসরি লাগাতে পারেন, আমি এখানে সরাসরি লাগাবো না। সরাসরি যদি এটাকে লাগাই তাহলে ফিট করতে একটু অসুবিধা হবে। আপনারা বাড়তি তার না লাগিয়েও এখান থেকে কিছুটা তার কেটে সার্কিটে লাগাতে পারেন, তাহলে আমাদের সার্কিটের তারগুলো একটু ছোট থাকবে। আমি এখানে বাড়তি তার লাগাচ্ছি, আমাকে তার কেটে ছোট বড় করার প্রয়োজন হতে পারে। আপনারা যখন বানাবেন তখন মাপটুপ দিয়ে তারপর তার কেটে তারপর বানাবেন। বাড়তি তার যদি থাকে তাহলে জায়গাও বেশি লাগবে। এখানে যে বাড়তি তারগুলি দেখতে পারতেছেন, ভিডিও শেষ করার পর আমি তারগুলিকে মাপ দিয়ে কেটে নিব। সার্কিটের পজিটিভ নেগেটিভের জায়গায় আমার দুটি তার লাগানো হয়ে গেছে। আপনারা পজিটিভ নেগেটিভ দেখে ভালোভাবে লাগাবেন। এই সার্কিট সম্পর্কে সবাই জানে, তার জন্য আমি কিছু বললাম না। আপনারা যদি পজিটিভ নেগেটিভ ভুল করেন তাহলে আপনাদের সার্কিটটা নষ্ট হতে পারে। যে দুইটি তার বেরিয়ে আছে, এই দুইটি তারের সাথে এখন আমরা চার্জিং কর্ডের পজিটিভ নেগেটিভটাকে লাগিয়ে নেব। সোল্ডারিং করার আগে আপনারা চেক করে নেবেন আপনাদের চার্জিং কর্ডটা ভালো আছে কিনা। অনেক সময় এসব চার্জিং কর্ড নষ্টও থাকে। আমার এই চার্জিং কর্ডটা ভালো আছে, এখন আমি সোল্ডারিং করে নিব। পরবর্তীতে কোনো রকমের সমস্যা যেন না হয় তার জন্য দোনোটা সোল্ডারিং এর মাথায় কস্টেপ লাগিয়ে নেব। আমার এখানে দেখতে পারতেছেন অনেক বাড়তি তার। আপনারা এত বাড়তি তার রাখবেন না, বেশি বাড়তি তার রাখলে জায়গা অনেক বেশি লাগবে, সার্কিটটাকে আপনারা ভালোভাবে বানাতে পারবেন না। তার আপনারা মাপ দিয়ে পারফেক্ট মাপে তার কেটে নেবেন। ভিডিও শেষ করার পর আমি ওই তারগুলিকে ছোট করে নেব। এখন আমরা চার্জিং কর্ড, ব্যাটারি, সার্কিট এই তিনোটাকে ভিতরে ফিট করে নেব। এই তিনোটার এখন আর কোনো কাজ নেই। ভার্জনেরও পজিটিভ নেগেটিভের সাথে দুটি তার লাগিয়ে নিব। এখন সবকিছুকে ভিতরে ফিট করে সার্কিটের সাথে কানেকশন করে নেব। এখানে আমরা যেহেতু সুইচ সিস্টেম করব তার জন্য আমাদের সুইচের তারগুলোকেও লাগিয়ে নিতে হবে, তা না হলে আমরা পরে লাগাতে পারবো না। আউটপুটের পজিটিভ নেগেটিভ যে কোনো একটাতে সুইচ লাগালেই হবে, শুধু ব্যাটারির পজিটিভ নেগেটিভে লাগানো যাবে না। আমি আউটপুটের নেগেটিভের সাথে সুইচটাকে লাগাচ্ছি। সুইচের সাথে এই ছোট কালো তারটাকে সোল্ডারিং করে এটাকে আবার সার্কিটের আউটপুট মাইনাসের সাথে সোল্ডারিং করে নেব। তারপর সুইচের অপর পাশে আরেকটি বড় কালো তার সোল্ডারিং করে ওইটাকে আমরা ট্রানজিস্টরে পাঠাবো। এখন আমরা এই বড় কালো তারটাকে এই ফুটো দিয়ে ঢুকিয়ে সামনে দিয়ে বের করে নিব। এখন আমরা ডাকনার এই কালির নিপটাকে খুলে নেব। এই কালির নিপের জায়গায় আমরা সার্কিটের অ্যান্টেনাটাকে লাগাবো। এখন আমরা দেখে নেব এই ডাকনাটাতে আমাদের স্প্রিং এর অ্যান্টেনাটা লাগে কিনা। যদি না ঢোকে তাহলে ফুটাটাকে একটু বড় করে নেবেন বা স্প্রিংটাকে একটু ছোট করে নেবেন। ব্লু গাম দিয়ে ভিতরে সার্কিট ও ব্যাটারিটাকে শক্ত করে ফিট করে নিব।
এখন আমরা এলইডি ও বার্জানের পজিটিভ নেগেটিভ একসাথে সোল্ডারিং করে নিব। প্রথম ট্রানজিস্টরের তিন নাম্বার এমিটার পিনে ব্যাটারি মাইনাস বা সার্কিটের আউটপুট মাইনাসটাকে সোল্ডারিং করতে হবে, আর এক নাম্বার কালেক্টর পিনে লোডের মাইনাস বা বার্জান আর এলইডির মাইনাসটাকে সোল্ডারিং করতে হবে। এখন আমি প্রথম ট্রানজিস্টরের প্রথম পিনের সাথে বার্জান আর এলইডির মাইনাস টার্মিনালটাকে সোল্ডারিং করে নিচ্ছি। ট্রানজিস্টরের এই প্রথম পিনটা কিন্তু কালেক্টর পিন। দ্বিতীয় ও তৃতীয় ট্রানজিস্টরের প্রথম টার্মিনালের সাথে বার্জান ও এলইডির পজিটিভ টার্মিনালটাকে সোল্ডারিং করে নিব। দ্বিতীয় ও তৃতীয় ট্রানজিস্টরের প্রথম পিনটাও কিন্তু কালেক্টর। এখন আমি প্রথম ট্রানজিস্টরের তৃতীয় পিনের সাথে ব্যাটারি মাইনাসটাকে সোল্ডারিং করে নিব। ট্রানজিস্টরের এই তৃতীয় পিনটা হচ্ছে এমিটার পিন। ব্যাটারি পজিটিভ টার্মিনালটাকে দ্বিতীয় ও তৃতীয় ট্রানজিস্টরের প্রথম পিনের সাথে সোল্ডারিং করতে হবে। এই দ্বিতীয় ও তৃতীয় ট্রানজিস্টরের প্রথম পিনটা হচ্ছে কালেক্টর পিন। পাওয়ার ও লোডের কানেকশন আমার করা হয়ে গেছে। এখন আমি অ্যান্টেনাটাকে লাগিয়ে নিব। স্প্রিং এর এই অ্যান্টেনাটাকে তৃতীয় ট্রানজিস্টরের দ্বিতীয় পিনের সাথে সোল্ডারিং করতে হবে। এই দ্বিতীয় পিনটা হচ্ছে বেস পিন। আমাদের সব রকমের কানেকশন করা হয়ে গেছে। এখন আমরা যদি সুইচটাকে চালু করে সোল্ডারিং আয়রনের কাছে নিই তাহলে আমাদের সার্কিটটা দেখতে পাচ্ছেন কাজ করতেছে, বার্জানের বিপ সাউন্ড হচ্ছে আর এলইডিটা জ্বলতেছে। এখন আমরা আমাদের এই সার্কিটটাকে এই বডিটার সাথে পারফেক্টভাবে ফিট করে নিব। আমাদের এই সার্কিটের সব রকমের কাজ করা হয়ে গেছে। এখন আমরা এই সার্কিটটাকে ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে আমাদের সার্কিটের চার্জিং পিন। এটা দিয়ে আমরা আমাদের সার্কিটের ব্যাটারিটাকে চার্জ করতে পারবো। এই চার্জিং পিনটার সাথে যখন আমরা চার্জারটাকে কানেকশন করব তখন ভিতরে থাকা সার্কিটের বাতি জ্বলবে। সার্কিটের বাতি জ্বলেছে কিনা সেটা বোঝার জন্য আপনাদেরকে একটা ফুটা করতে হবে। এখন আমরা আমাদের এই সার্কিটটাকে চার্জ করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে নীল বাতি জ্বলে আছে। ক্যামেরাতে নাও বোঝা যেতে পারে, ফুটাটা অনেক ছোট, ভিতরে কিন্তু নীল বাতি জ্বলে আছে। নীল বাতি জ্বলা মানে আমাদের ব্যাটারিটা ফুল চার্জ। যখন লাল বাতি জ্বলবে তখন আমাদের ব্যাটারিটা চার্জ হচ্ছে। এখন আমাদের ব্যাটারিটা ফুল চার্জ আছে। এখন আমরা এই ঢাকনাটাকে খুলে নিব। এই ঢাকনাটারও কিন্তু আমাদের প্রয়োজন আছে। যখন আমরা ইনসুলেশন ছাড়া কোনো লাইন চেক করব তখন আমরা এই ঢাকনাটাকে লাগিয়ে চেক করব। কারণ ইনসুলেশন ছাড়া কোনো লাইনে যদি আমরা এভাবে কারেন্ট চেক করতে চাই তাহলে স্প্রিং এর মাধ্যমে কারেন্ট সার্কিটের ভিতরে প্রবেশ করবে এবং কি আমাদেরও কারেন্ট লাগতে পারে। আপনি যদি ইলেকট্রিকের কাজ করেন তাহলে এই টেস্টারটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, এটা আপনার অনেক কাজে আসবে। নর্মাল নিয়ন টেস্টার দিয়ে কারেন্ট চেক করা যায়, কোথায় কারেন্ট আছে আর কোথায় কারেন্ট নেই সেটা এটা দিয়ে বোঝা যায়। কিন্তু কোনো লাইনে যদি ফল্ট থাকে তাহলে এই নিয়ন টেস্টার দিয়ে বোঝা যাবে না, সেটা আপনি এই টেস্টারটার মাধ্যমে বুঝতে পারবেন লাইনে ফল্ট আছে কিনা, আর ফল্টটা কোথায় আছে সেটাও আপনি এই টেস্টার মাধ্যমে বুঝতে পারবেন। নর্মাল নিয়ন টেস্টারটা দিয়েও লাইন চেক করতে পারবেন, আবার এই টেস্টারটা দিয়েও লাইন চেক করতে পারবেন। কিন্তু কোথাও যদি ফল্ট থাকে তাহলে সেটা নিয়ন টেস্টার দিয়ে বুঝতে পারবেন না, সেটা বোঝার জন্য আপনাদেরকে এই টেস্টারটার প্রয়োজন হবে। এই wireless ac detector সার্কিটটা দিয়ে আপনি বুঝতে পারবেন কোথায় ফল্ট আছে। ডিসপ্লেতে যে লাইনটা দেখতে পারতেছেন এই লাইনটাতে ফল্ট আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো লাইনে যদি ফল্ট থাকে তাহলে কিভাবে এই টেস্টারটার মাধ্যমে সমাধান করবেন।
দেখতে পাচ্ছেন এখানে লাইন আছে, বাতিটাও জ্বলতেছে, আবার বিপ সাউন্ড হচ্ছে। লাইন থাকা সত্ত্বেও আমাদের বাতিটা জ্বলতেছে না। উপরে নীল তারটা হচ্ছে ফেস আর নিচের খড়ি কালার তারটা হচ্ছে নিউট্রাল। বাতিটা না জ্বলার কারণ হলো লাইনটা হোল্ডারের ভিতরে ঢুকেই নেই। এখানে জয়েন্টের সমস্যা আছে, এখানে আমাদের আর বাতিটা জ্বলতেছে না, আবার বিপ সাউন্ডও দিচ্ছে না। জয়েন্টের এই পাশে আমাদের লাইনটা আছে, কিন্তু জয়েন্টের এই পাশে কোনো লাইন নেই। এই জয়েন্টটার সমস্যা আছে। এখন আমরা জয়েন্টটাকে খুলে নিব। দেখতে পাচ্ছেন এখানে কোনো জয়েন্টই করা ছিল না, তার জন্য আমাদের বাতিটা জ্বলে নাই। এখন আমরা জয়েন্টটাকে করে নেব। যদি এরকম জয়েন্ট সিস্টেম না থাকতো তাহলে আপনি কি বুঝতে পারতেন সমস্যাটা কোন জায়গায় হয়েছে? এই টেস্টারটার মাধ্যমে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন কোন জায়গায় ফল্ট আছে। আর আপনাদেরকে এই যে জয়েন্টের ফল্টটা দেখালাম, এটা শুধু বোঝার জন্য। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটা যদি আপনাদের থেকে একটুও ভালো লাগে তাহলে একটি লাইক করুন।